চাপাবাজি যুদ্ধের ক্ষেত্রে চলে না, চলে শুধু মুসলিম উম্মাহকে বিপদে ফেলার জন্য এই অবস্থা করছে। কথাগুলো খুব কষ্টে বলে ফেললাম, বুঝতে পারলেন? কষ্টে বলে ফেললাম। চাপাবাজি করবে কেন তুমি? তুমি কি করতে পারবে আমেরিকা? আমেরিকা তুমি কি করতে পারবে? ইউরোপ আমেরিকা মিলে রাশিয়ার কিছু করতে পেরেছে? কুষ্টি সব এক হয়েছে রাশিয়ার বিরুদ্ধে, কি করতে পেরেছে? অথচ আজকে ইরান, তুমি ইসরায়েলের সাথে পারছো না, ইসরায়েলের সাথে পারছো না, আমেরিকার সাথে পাল্লা দিবে। চাপাবাজের একটা সীমা আছে। ইসমাইল হানিয়া গেল তোমার দেশে, হামাস প্রধান, তাকে হত্যা করলে কি করে তোমার দেশে? ইরানে জবাব দিতে পারবে? জবাব দিতে পারবে না। আমার কথাগুলো কেউ বুঝবে না, বুঝলে 10 বছর পরে। এক। দুই নম্বর কথা হলো, আচ্ছা কালেমাটা পড়ানোর পরে বলতে পারতেন না? আচ্ছা এইগুলো বুঝাতে হলে আসলে এত রাত্রের আসলে চলে না, তাই না? রাত বেশি হয়েছে, ভারী হয়ে যাচ্ছে কি আপনাদের? না, ভারী হওয়ার কথা না তো। শোনেন, এটা বুঝতে হবে। আচ্ছা এটা কালেমা পড়ানোর পরে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারতেন না, এই তোমার দেহের মধ্যে কি আছে? তাবিজ, তাবিজটা খুলে দাও বাবা, বলতে পারতেন না? আগে বললেন না কেন? কাত করে রেখে দিলেন কেন? খেয়াল করেন, অন্য কিছু না, সেজদা করা না। তাবিজ দেওয়া হলো শিরিকে আসগার, ছোট শিরিক, ছোট শিরিক। কথা বুঝতে পারলেন? খেয়াল করেন, ছোট শিরিক। তো আল্লাহ নবী তা করলেন না। একজন ব্যক্তি আমাকে বলছেন, হাদিস অনুবাদ করা দেখে বলছেন যে আল্লাহ নবী এত কড়া ছিলেন না, মুসলমানই নাই, আপনি হাদিসটা বুঝেননি। আমাকে বলছেন আমি হাদিস নাকি বুঝিনি। ধমক কত তাও, আল্লাহ নবী এত কড়া ছিলেন না। খেয়াল করেন কিন্তু কথাগুলো, আমি হাদিস বুঝিনি, উনি বুঝেছেন। অথচ হাদিসের এবারত এইভাবেই আছে, মানে শিরিকের ক্ষেত্রে কোনো বাবা মা নাই, কোনো ছাড় নাই। আর উনি বলছেন মুসলমানই নাই, আর আল্লাহ নবী এত কড়া। বলে মুসলমান বেশি দরকার না তাওহীদ দরকার, বলেন তো দেখি। এই দেখেন আমাদের দেশের ইসলাম আর নবীর ইসলামের কত পার্থক্য। আমরা চাচ্ছি সবাই মুসলমান হোক, মাজার পূজা করুক, কবর পূজা করুক, ভোটটা দিক। বিষয়টা এরকম না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাঝে মাঝে জামাত ইসলামের ভাইদের উপর খেপে যায়, হিন্দু শাখা কি করে হয়, তাই না? ঘটনা তো সত্য। কেন রে ভাই, এই হাদিস কি বলে? এই মুসলমান দিয়ে কি হবে? ওই জন্য আগেই বলেছি, আগে বলিনি, যে আকীদা নিয়ে দোয়া করছে ওই আকীদায় আছে আল্লাহ কি হয়ে গেছে? গায়েব হয়ে গেছে। জায়গায় আসছেন এবার আল্লাহ সম্পর্কে আকীদা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বসায় রাখছেন, কালেমা পড়াননি। এবার বলেন, তাবিজটা দেহে বাঁধা আছে, তাই এই লোকটা বলতে পারবে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাবিজ বাঁধা থাকার কারণে এই লোকটা মুখে বলতে পারবে না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলতে পারবে না। তাবিজ থাকা অবস্থায় কি নামাজ পড়া যায়? তাবিজ থাকা অবস্থায় হজ করা যায়? তাবিজ থাকা অবস্থায় সিয়াম পালন করা যায়? কে শিখাইছে আপনাদেরকে ইসলাম?
কালেমা পড়ারই যোগ্যতা রাখে না।
আপনি বলেন, যেখানে এখানে চিন্তা করেন একটু, কালেমা আল্লাহ শব্দ বলতে পারবে না, কারণ আল্লাহ শব্দ একটা মান আছে, একটা মর্যাদা আছে, এটা পবিত্র শব্দ। আপনি কেন, আচ্ছা, বাথরুমে গিয়ে কি বলা যায় আল্লাহ শব্দ? বলেন তো, পড়া যাবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বাথরুমে ঢুকে পড়া যাবে? আজানের জবাব দেওয়া যাবে? খেয়াল করেন, বাথরুম কিন্তু শিরিকের জায়গা না, খেয়াল করেন আপনি, বুঝেননি মনে হয় কথাটা। বাথরুম কিন্তু শিরিকের জায়গা না, অপবিত্র জায়গা, সেখানে পেশাব পায়খানা করেন, ওখানে গিয়ে আল্লাহ শব্দ উচ্চারণ করা যাবে না, অপবিত্র জায়গাটা। আর যেখানে শিরিক আছে, আপনি মাজার পূজা করেন, পীর পূজা করেন, খানকা পূজা করেন, মূর্তি পূজা করেন, বলেন জনগণই সকল ক্ষমতার উৎস। এত অপবিত্র আত্মা নিয়ে মুশরিক অবস্থায় আল্লাহ শব্দ বলতে পারবে? বলতে পারবে।